নমস্কার, কেমন আছেন সবাই? আমি ফুজির মাম্মা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
এটা জায়ান্ট হুইল। না নয়। কোথায় ডাক? ও তাই তো, তাই তো, ঠিক বলেছে ফুজি, এটা তো ডাক তো।
জানেন তো, আমাদের বাড়ির থেকে এই পার্কটা আবার প্রায় 2.5 কিলোমিটার মতো হবে।
এটা আমের না নয় মা, এটা জায়ান্ট হুইল।
মাঝে মাঝেই ফুজিকে নিয়ে হেঁটে চলে আসি।
একটা টিনি বার্ড দেখ।
বেশ বড় জায়গা জুড়ে একটা পার্ক, আর পাশেই আবার টোকিও বে। আমরা মাঝে মাঝে বিকেলবেলা করে যাই, বেশ সুন্দর লাগে জায়গাটা। আর হ্যাঁ, সব থেকে যে ব্যাপারটা বেশি ভালো লাগে, সব জায়গা না খুবই পরিষ্কার।
ওখানে খেলছে তো।
অনেক বাচ্চারা এই বল নিয়ে খেলছিল, ঘুড়ি ওড়াচ্ছিল। আমি তাই ফুজিকে নিয়ে মাঝে মাঝে রাস্তাতে দাঁড়িয়ে পড়ছিলাম। এখানের মানুষজন আবার ছিপ দিয়ে মাছ ধরতে খুব ভালোবাসে। যখন নদীর পাড়ে হাঁটতে যাই বা সি বিচে বেড়াতে গেছি, দেখেছি অনেকজনই না মাছ ধরেন। আমাদের এখানের একটা পার্কে তো দেখেছি ছোট্ট করে একটা পুকুরও আছে মাছ ধরার জন্য। ক্যান্ডু দাইসোর মতো স্টোরগুলোতে তো আবার মাছ ধরার জন্য কত কিছু পাওয়া যায়। দেখুন অ্যালোভেরার কি সুন্দর ফুল হয়েছে।
ফুজু কি এগ বল খাচ্ছে? নে।
চলুন এবার ফেরার সময় আপনাদের একটা সুন্দর জায়গা দেখাই। দেখুন একদিকে কি সুন্দর সবুজ গাছে ভর্তি নির্জন রাস্তা, অন্য পাশে আবার সুন্দর সমুদ্র। চলুন এবার ফেরা যাক। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।